আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম সেই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো গত ভিডিওতে আমি এই ওয়েবসাইটটি আপনাদেরকে দিছিলাম, আপনারা যারা ক্রিয়েট করতে পারছেন ব্যাকলিংক ভালো কথা, আর যারা ক্রিয়েট করতে পারেন নাই তারা আজকের ভিডিওটা দেখে আশা করি ব্যাকলিংকটা ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, সম্ভব একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, তো এই ওয়েবসাইটটিতে আসার পরে এখানে তো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো টপ রাইট কর্নারে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে এখানে সাইন আপে ক্লিক করবেন। তো এখানে এখানে আপনি গুগলে সিলেক্ট করবেন, গুগলে ক্লিক করবেন, তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যেই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা চলেন দেখি যে কিভাবে ব্যাকলিংকটা ক্রিয়েট করতেছি, ব্যাকলিংকটা কিভাবে ক্রিয়েট করা যায়। তো আমি প্রোফাইল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে তো কোনো অপশন দেখতে পারতেছি না। তো এখানে প্রজেক্ট, এখানেও কিছু নাই। তো চলেন দেখি যে মাই ওয়েব ওয়ার্শিপ, এখানে ক্লিক করি। তো ভিউয়ার্স, আপনারা আপনার প্রোফাইল আইকনের এখান থেকে আপনি ক্লিক করবেন ওয়েব my web archive. এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক here, click here এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়ার অপশন চলে আসছে। তো এখানে আপনি ওয়েবসাইটে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তো এখানে দেখবেন সেভ পেজেস, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন সেভিং হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের ওয়েবসাইটে যত ডাটা আছে সবগুলি তারা এখানে স্ক্যানিং করতেছে, এটা এখানে সেভ করতেছে। তো বিয়ার দেখতে পাচ্ছেন এটা ডান হয়ে গেছে, হ্যাঁ সেভ হয়ে গেছে। এখন বিয়ার্স আমি আবার যাব যে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে মাই ওয়েব আর্চিভে যাব। এখানে সেটা রিফ্রেশ দিব, রিফ্রেশ। তো বিয়ার্স এখানে এখানে বিয়ার্স এখানে আসার পরে এখানে মাই অর্চিভে যাবেন। অর্চিভে যাওয়ার পরে এখানে আসার পরে এখানে এডিট দেখতে এডিট এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে এখানে যা আছে তাই থাকবে। আপনারা আপনারা এখানে এগুলি দেখে দেখে প্রত্যেকটা ফিল ফিল আপ করে দিবেন, কিন্তু আমি সময়ের অভাবে আমি এত কিছু ফিল আপ করবো না, আমি যা সেখানে আমার ওয়েবসাইটে দিয়ে দিব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট। আচ্ছা, এখানে সাবমিট করার পরে আপনি আবার যাবেন এই জেনে এখানে মাই হোয়াটসঅ্যাপে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি সেভ অপশন দেখা দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্স আমাদের ব্যাকলিংকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ক্রিয়েট করা। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। আবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।